মাত্র তেইশ থেকে সর্বোচ্চ পঞ্চান্ন হাজার টাকা বেতন স্কেলে সরকারি চাকরিতে যোগ দিয়ে প্রতি মাসে কামিয়েছেন সাড়ে চার কোটি টাকা। উনিশ বছরের চাকরি জীবনে বছরে আয় তার বান্ন কোটি টাকার উপরে। জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সালের উনিশ বছরের চাকরি জীবনের বিপুল আয়ের পরিসংখ্যান এটি।
রাজধানী রমনার সিদ্ধেশ্বরী রোডের স্বপ্ন নিলয় অ্যাপার্টমেন্ট চাকচিক্য আর আভিজাত্যে রয়েছে রাজকীয় ভাব। নিরাপত্তা কর্মীদের দেওয়া তথ্য বলছে, ভবনটির সর্বনিম্ন ফ্ল্যাটের আকার তেইশশো স্কোয়ার ফিট। বর্তমানে যার বাজার মূল্য আছে ভবনের দশতলায় প্রায় তিন হাজার বর্গ ফুটের একটি ফ্ল্যাটের মালিক জাতীয় রাজস্ব বোর্ডের তেতাল্লিশ হাজার থেকে সর্বোচ্চ উনসত্তর হাজার টাকা বেতনে চাকরি করা পঞ্চম গ্রেডের একজন সরকারি কর্মকর্তার। ফয়সাল নামের ওই কর্মকর্তার নাম বলতেই নিরাপত্তা কর্মীরাও চেনেন তাকে, যদিও প্রথমে ফয়সাল নামে কাউকে চেনেন না বলে জানান তারা। এ কথাই উল্লেখ আছে দুদকের নথিতে। নিরাপত্তা কর্মীকে ফয়সালের কথা জিজ্ঞেস করতেই চেনেন তাকে, তবে জানান ইদানিং এই বাসায় থাকছেন না তিনি।
এখানে আসলে মনে দুই তিন বছরের মতো ছিলেন না, উনি হেমলিনি থাকতেন।
পাঁচ সালে এন বি আর এর সহকারী কমিশনার হিসেবে চাকরি জীবন শুরু করেন এই কর্মকর্তা। উনিশ বছরের চাকরি জীবনে শুধু নিজের নামে নয়, মেরাদিয়া শ্বশুরের নামেও কিনেছেন সাড়ে চার কোটি টাকার জমি। ভাটারা থানার বড় কাঁঠালদিয়া এলাকার বসুন্ধরা আবাসিক প্রকল্পে স্ত্রীর নামে একাধিক প্লট কিনেছেন। বড় কাঁঠালদিয়া মৌজা কোনটা? নারায়ণগঞ্জের রূপগঞ্জেও চারটি দলিলে জমিসহ ফয়সালের নামে বিভিন্ন স্থাবর সম্পদের তথ্য পেয়েছে দুদক। স্ত্রী ও শাশুড়ির নামে দুই কোটি পঞ্চান্ন লাখ টাকার সঞ্চয়পত্র, উনিশ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে সাতাশিটি অ্যাকাউন্টেরও খোঁজ মিলেছে। সব মিলিয়ে তার নামে বেনামে ইতিমধ্যে আঠাশ কোটি টাকার উপরে সম্পদের সন্ধান পেয়েছে দুদকের তদন্ত দল। ইতিমধ্যে সেই সম্পদ জব্দের আদেশ দিয়েছে আদালত।
এই প্রপার্টিগুলো, এই অর্থগুলো যদি এখনই জব্দ করা না হয়, পরবর্তীতে রাষ্ট্র বরাবর এগুলি জব্দ করা যাবে না এবং প্রপার্টিগুলো, অর্থগুলো ব্যাহত হয়ে যাবে।
দুদকের তথ্য বলছে, ট্যাক্স কর্মকর্তাদের অর্থের বিনিময়ে বদলি, আয়করদাতাদের ভয়ভীতি প্রদর্শন সহ অন্তত এক হাজার কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন ফয়সাল। মিলেছে তার নামে বেনামে সাতশোর বেশি ব্যাংক হিসাবের তথ্য।
বদলি বাণিজ্যের সঙ্গে ইনভলভ, উনি অর্থ আদায় করত, তারপরে ওনার বিভিন্ন অনিয়ম, প্রায় সব মিলে এক হাজার কোটি টাকা আত্মসাতের এলিগেশন।